মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর আয়োজন চলতেছে।
এই মুহূর্তে আমরা আছি ভাটি বন্দর সোনারগাঁয়ে। তো একটা নদীর পাড়ে আমরা কিন্তু ক্যাম্পিং করতেছি।
আর ক্যাম্পিংয়ের জন্য আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র সবার সাথেই কম বেশি রাখতে হয়। তো আমার সাথে আছে স্লিপিং ব্যাগ, তাঁবু আর টুকিটাকি জিনিসপত্র, আর রান্নাবান্নার জিনিসপত্র কিন্তু সাথে রাখতে হয়। তো অলরেডি কিন্তু আমাদের তাঁবুটা সেট আপ হয়ে যাচ্ছে। আর তাঁবু সেট আপ করতে হলে কিছু নিয়মকানুন আছে, সেটা মানতে হয়। তো অলরেডি আমাদের তাঁবু সেট আপ শেষ, এখন একটু চা খেয়ে আমরা রান্নাবান্না শুরু করব। তো দেখেন আমরা চলে এসেছি এই প্রচণ্ড শীতের মধ্যে রান্নাবান্নার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র ধোয়ার জন্য। আর সত্যিই অনেক মজা লাগতেছে, যতই কষ্ট হোক না কেন শীতের মধ্যে।
আপনি কি করতেছেন?
এই যে আমরা কাটাকাটি করতেছি,
কাটাকাটি কেটে কেটে
গুটাটা গুটাটা কাটাকাটি চলতেছে।
সবাই কাটাকাটি করতেছে, আমরা দেখতেছি। একটু দেখি এখানে আয়োজন হচ্ছে।
সরিষার তেল, গাড়িতে ভাঙা সরিষার তেল।
ভাই শুরু হয়ে গেছে ভাই আর খাওয়া। খাঁটি সরিষার তেল,
এত দাগকে বাকি না কি তেল আছে? হৌরার তেল।
হৌরের তেল আছে।
বাঙালি বাঙালি না বুঝে, বুঝছেন, দেশে তেল না।
জি ভাইয়া,
ফিলিং ফিলিং অনেক এরকমই আছে।
দাদা সরষের তেল এনেছেন কোথা থেকে?
দাদা সরষের তেল কোথা থেকে এনেছেন?
সেটা তো বুঝলাম না, যে চোখ মুখ জ্বালাপোড়া করতেছে, বুঝছেন? মশলা মশলা ফ্লেভারের জন্য।
আর একটা মজার ব্যাপার কি, আমরা যখন রান্না করি সবাই সবার সাথে হচ্ছে সহযোগিতা করি, এতে করে অনেক মজা লাগে। আর মূল উদ্দেশ্যটা হচ্ছে আমরা এখানে সবাই আসবো, মজা করব, এনজয় করব, এমন একটা বিষয়। তো সবাই হচ্ছে আমরা রান্না বান্না করি। তো যাই হোক, আমাদের রান্নাবান্না চলতেছে। তো রান্নাবান্নার হচ্ছে আমাদের প্রধান ভূমিকা পালন করছে হচ্ছে আকাশ ভাই। এখানে কিন্তু দেখেন অলরেডি খিচুড়ি পাক হয়ে গেছে আর মাছ ভাজা হয়ে গেছে।
এই মুহূর্তে আমরা আছি ভাটি বন্দর সোনারগাঁয়ে। তো একটা নদীর পাড়ে আমরা কিন্তু ক্যাম্পিং করতেছি। তো প্রথম থেকে হচ্ছে আপনারা, আচ্ছা কিন্তু মেঘনা নদীর পাড়ে। তো এখন হচ্ছে আমরা খাবার দাবার খাবো, তারপরে বাকি আবার কথা বলবো সকালে। আর এখানে সকালের ভিডিও নাকি অসম্ভব সুন্দর হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর আয়োজন চলতেছে।
এখানে আমাদের মানে ক্যাম্পিংয়ের যে আয়োজনটা আকাশ ভাই করছে, তো ওনারা হচ্ছে এই এলাকার হচ্ছে স্থানীয় লোক। তো এই হচ্ছে আকাশ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ইসলাম, কি অবস্থা ভাই?
ভাই রান্না বান্নাটা কিন্তু সেই হয়েছে ভাই, এই জন্য অবস্থাটা খুব ভালো হয়ে গেছে।
হ্যাঁ, বরাবর সবার যে পার্টিসিপেট এবং সবাই যে একসাথে আসলে রান্নাবাটি এবং কাটাকাটি করছি, এজন্য আসলে সবসময় বরাবর এটা অন্যরকম হয়ে থাকে। এই জায়গাটা এমনিতে আসলে অনেকবার করা হয়েছে ক্যাম্পিং, যেহেতু খুব কাছাকাছি। বিষয়টা হচ্ছে এক হচ্ছে ঢাকা গুলিস্তান থেকে আপনার এই যে আমাদের সোনারগাঁ মোগরাপাড়া বা সোনারগাঁ জাদুঘর, মানে মূলত হচ্ছে যে যারা বৈদ্যের বাজার ঘাট চিনেন বা মায়াদ্বীপ যাওয়ার ক্ষেত্রে এটা ঠিক পাশে যে বাটিবন্দর গ্রাম, বা আপনারা জানেন যে এই যে বাটিবন্দর যে কাশফুল নিয়ে যে ভাইরাল হয়েছিল, ঠিক এই ভাইরালটার জায়গাটাই পাশেই মূলত এই ক্যাম্প।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 যাই,
আমি বলবো যে যারা অল্প খরচে খুব মানে ভালো কিছু বিনোদন নিতে চান, সেক্ষেত্রে আমি মনে করি তাদের ক্ষেত্রে এটা একটা বেস্ট চয়েস। কারণ হচ্ছে নিরাপত্তা এবং যে কোনো রকমের ফ্যাসিলিটি, বিশেষ করে আপনার দেখা যায় যে ওয়াশরুম থেকে শুরু করে জীবনের যে আপনার হ্যাঁ বিশুদ্ধ পানির ব্যবস্থা, এবং পাশে হচ্ছে আপনার এই পিচঢালা রাস্তা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই দূরে কিন্তু একটা ওয়াশরুম আছে।
তো আমি মনে করি যে এটা একেবারে মানে অল্প সময়ের মধ্যে যে কোনো সময় আপনারা আসতে পারেন।
Good morning everyone. তো সকাল হয়ে গেল, আরও অনেক সকালে উঠছি, যদিও তখন ভিডিও করতে পারি নাই, আমার ফোনেও চার্জ ছিল না, তো ভিডিও করতে পারি না। তো এখন ক্যামেরা দিয়ে হচ্ছে শ্যুট নিতেছি, তো জানি না ভিডিওগুলো কেমন হচ্ছে, গোপরে বলে কথা। তো ভয়েসটা আর এই দেখেন, আর আমাদের সাইকেলটা হচ্ছে আমাদের সাথেই ছিল। তো অনেকেই হচ্ছে ছোট্ট একটা প্রশ্ন করে যে আপনারা যখন ক্যাম্পিং করেন, তো যেহেতু সাইকেল নিয়ে যান, তখন সাইকেলগুলো আপনারা কীভাবে সেফটি মেনটেন করেন? তো আমার সাইকেলের যে হাবের করকরা সাউন্ড ভাই, কেউ দলই হচ্ছে ঘুম ভেঙে যাবে, একটা গেল। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে আমাদের লক আছে, লক নিয়েছে মোটামুটি সবগুলো সাইকেল লক করে রাখছি। আর এখানে দেখেন ভাই ব্রাদাররা কিন্তু উঠে আর কি, ওনারা আমার ভিডিও শুট দেখতেছে। এই যে কই কই গেল কই ভাই, এই যে ভাইরা উঠছে। ভাই শীত কি আছে নাকি?
ভাই শীতে আর দাঁড়াতে পারছি না।
ওনারা কিন্তু অনেক আগে উঠছে, দেখতেছে আগুন জ্বালানোর প্রিপারেশন নিছিল, বাট ওই যে দেখেন ফেল করছে তারা।
ফেল।
আমরা হচ্ছে এক বড় ভাইয়ের হচ্ছে পারমিশন নিয়ে ঢুকলাম, জানি না কে কে কিভাবে থাকে, কারণ পুরুষ মানুষ। এই দেখেন ভাই একটু হাই দিয়ে দেন, এই যে ক্যামেরা ওপেনিং, ভাই হাই দেন।
Hello, good morning.
আরে ভাই রে বালিশ ও।
ওরে ভাই রে ভাই, এ বালিশ নিয়েছেন কই ভাই?
এই যে ই আছে, হ্যাঁ, যাতে আমাদের ঠান্ডা না লাগে।
ও আচ্ছা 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 ভাই, আমাদের বলতে না, শুধু আপনার কথাই বলেন, কারণ আপনি একা শুনছেন এটা দিয়া।
হ্যাঁ,
যাই হোক, আমরা কিছুক্ষণ পরে হচ্ছে সবকিছু গাঁটি বস্তা গোল করে চলে যাব।
আলু পুরা দাও।
তো আমাদের ক্যাম্পিং শেষ, বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো যাওয়ার আগে আকাশ ভাই একটু চায়ের আয়োজন করছে, তো চাটা খেয়ে আমরা আমাদের গন্তব্যে চলে যাব। তো আজকের এই ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানান, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে।